আমার ছেলের হত্যার বিচার চাই, জনগণের কাছে চাই, ছাত্র জনতার কাছে চাই। প্রজন্মে প্রজন্মে আমার ছেলের বিচার আপনারা করবেন। আমি চাই আমার ছেলে, আমার বড় একটা ছেলে আছে, আমার সংসারে অনেক অভাব। আমার ছেলেটা নিয়ে, আমার বড় ছেলেটা আছে এখন, আমার তিনটা মেয়ে বিয়া দিছি। আমার ওই ছেলেটা নিয়ে আমি আছি, আমার নাইনা নিয়ে, কিন্তু আমার ওই মোবারকটা আর দেখি না। এখন আমি বিচার চাই, জনগণও বিচার করব, ছাত্র জনতা বিচার করব, এই সরকারের কাছে বিচার চাই।
এই সরকারের কাছে
প্রজন্মে যারা আসবো তাদের কাছেও আমি বিচার চাই, আমি বিচার চাই। আমার ছেলে মোবারক হোসেন কি অন্যায় করছিল, কেন হত্যা করছে আপনারা কোন?
হত্যাকারীর ফাঁসি চাই,
আমি বিচার চাই।
হত্যাকারীদের ফাঁসি চাই,
হত্যাকারী গো বিচার আমি চাই। কারা হত্যা করছে আপনারা খুঁজে বাইর করেন। আজকে নয়টা মাস হয়ে যাইতাছে, এখনো আমার ছেলে হত্যার বিচার কারিগর আমি পাই না।
ফাঁসি চাই, ফাঁসি।
ফাঁসি চাই। শেখ হাসিনারে ধইরা আনেন, কেন মারলো, কি অপরাধ করছিল? শেখ হাসিনার নেতৃত্বে গুলি করা হয়েছে। এগরে যারা গুলি করছে, পুলিশ সদস্য, বিজিবি, ছাত্র, এই
আর।
আর্মি ছিল, বিজিবি ছিল, তারপরে এই আওয়ামী লীগ ছিল, সবাই ছিল। এরপরে যুবলীগ, ছাত্রলীগ হেরা ছিল। আমার ছেলে কি অপরাধ করছে? আমার ঘরে হুমকির মুখে ফেলাইছিল। আমার ছেলেরে যে মারছে, আমার ঘর হুমকি দেওয়া হয়েছিল। আমার ছেলে নাকি
Second month.
আমার ছেলে নাকি হ্যাঁ গো ইটা ইটি করছে। না, আমার ছেলের ভিডিও আছে, আপনারা দেখেন। আমার ছেলে মজু খাইয়া খাম্বার পিছে এমন একটা মজুর মুখ আমার ছেলের হাতে, এই মুখাটা নিয়ে আমার ছেলে পলাইছে খাম্বারের সামনে। ওইখানতে ওই বাইক ওই একজন রে বাঁচাইতে নিছে, আর আমার ছেলের গুলি করছে। আমার ভিডিও আছে, সব আছে। কেন বিচার করে পাই নাই আমরা? বলেন, আমার ছেলের হত্যার বিচার কেন আমরা পাই না? আমার ছেলের হত্যার বিচার চাই আমরা। আমার ছেলের যে এই যে আমরা ট্রাইব্যুনালে মামলা করছি, ট্রাইব্যুনালে ডাইকা নিয়ে এরা কইছে এটা মামলা হইছে। আমরা একটা কাগজ চাইছিলাম, আমাকে দেয় নাই। তাইলে এটা যখন মামলা হইছে, তাইলে আমরা কই, আমরা আমার ছেলের হত্যাকারীরে তো আমরা দেখলাম না। আমার ছেলের হত্যাকারীরে কে বা কারা হত্যা করছে আপনারা খুঁজা বাইর করেন। আমি বিচার চাই, আমার ছেলের বিচার, ছেলের হত্যার বিচার চাই।